বন্ধুরা কখনো কি ভেবেছ হঠাৎ নদী স্রোতে যদি একদিন তোমার কাছে ভেসে আসে এক সোনালি গরু তখন তুমি কি করতে চলো আজ শুনি সেই জাদুকরি গল্পটা আকাশে মেঘ করে আসে প্রবল বৃষ্টি শুরু হয় নদীর প্রাণীও বাড়তে থাকে আজকের দিনটা কোনোভাবে চলে যাবে কিন্তু কালকে কি করব ঘরে তো আর কোনো খাবারই নেই বউ সন্তান নিয়ে কিভাবে চলব আল্লাহই ভালো জানেন ঘরে তো কিছুই নেই টয়ার স্কুলের বেতনও অনেক হয়ে গেছে আজ তাকে স্কুল থেকেও বের করে দিয়েছে টাকা না দিলে আর পড়াবে না কি করব বলো তো বুঝতে তো সবই পারছি বৃষ্টি হচ্ছে কাজ করতে পারছি না কাজ না করলে টাকা আসবে কেমন করে আমরা আর পারছি না না খেতে পেরে তো মরেই যাব তুমি কিছু একটা করো ও আল্লাহ তুমি আমাদের একটি পথ দেখাও বউ সন্তানের মুখে একটু খাবার তুলে দেওয়ার ব্যবস্থা করে দাও মেচকে বাড়ি আছিস মেচকে হ্যাঁ বাগমামা বলুন শোন আমার কাছে যে জমি রেখে টাকা এনেছিলি সেই টাকা ফেরত দে শুনেছি এবার অনেক বন্যা হবে তাই আগে থেকেই মালামাল মজুদ করতে হবে বাগমামা আমার হাতে তো এখন কানা নেই টাকা দেব কেমন করে ওসব আমি শুনতে চাই না দুই দিন সময় দিলাম তার মধ্যে টাকা ফেরত দিবি বউ বাঘমামা বলল আমাদের কাছে যে টাকাগুলো পায় তা ফেরত দিতে দুই দিন সময় দিয়েছে এখন কি করব এত টাকা কোথায় পাবো সেটাই তো ভাবছি আবার বন্যা হলে খাবার তো মজুদ করতে হবে চলো আমরা অন্য কোথাও চলে যাই যেখানে বন্যা হবে না মারে কোথায় যাব সব জায়গায় তো পানি আসবে বন্যার প্রাণীর স্রোতে এক সোনার গরু ভেসে যায় মা বাবা ওই দেখো বন্যার পানিতে কিছু একটা ভেসে আসছে ঠিকই তো এইটা কি তুমি একটু দেখো তো আরে এটা তো একটা গরু চল তাকে বাঁচাই তারা দড়ি দিয়ে গরুটিকে টেনে উপরে তুলে গরুটি ছিল চকচকে সোনালী রঙের বাহ কত সুন্দর গরু এমন গরু তো আগে কখনো দেখিনি মা আমিও দেখিনি তুমি কে আর এখানে কি করছো আমি এক জাদুর গরু আমার মালিক হলো এক পরী আমরা দূরে যাচ্ছিলাম বেড়াতে বন্যা স্রোতে আমি ভেসে যাই চলো তোমাকে তোমার মালিকের কাছে দিয়ে আসি তার সম্ভব না আমি অনেক দূরে চলে এসেছি তুমি আর তাকে খুঁজে পাবে না আমি তোমাদের সাথে থাকতে চাই আমাকে রেখে দাও কিন্তু আমাদের তো খাবার নেই তোমাকে কি খাওয়াবো তা নিয়ে ভাবনা নেই আমি জাদুর গরু প্রতিদিন তোমাদের সোনার মোহর দেবো না গরু ভাই আমাদের সোনার মোহর চাই না আমরা যতটুকু পারি তাই তোমাকে দেব তোমরাও অনেক ভালো তোমাদের দুঃখ আর দেখতে পাচ্ছি না এই নাও সোনার মোহর আজ থেকে তোমাদের আর কষ্ট থাকবে না এরপর থেকে প্রতিদিন সেই গরুটি সোনার মোহর দিতে থাকে আর তারা খুব সুখে শান্তিতে বসবাস করে বন্ধুরা এই গল্প থেকে আমরা কি শিখলাম বিপদে রাখলে আল্লাহ সাহায্য করেন হলে আল্লাহ আরো বেশি দেন চুরি অন্যায় নয় বরং থাকলে জীবনে সুখ আসে দাঁড়া তোদের মেয়েকে আমি পাথর করে দিলাম তোমরা কি জানো মিলি কিভাবে পাথর হয়ে গেল তাহলে চলো শুরু থেকে দেখে কি হয়েছিল মিঠাপর নামে এক সুন্দর গ্রামে থাকতো এক জাদু গরু সে ছিল খুবই দয়ালু যদি কেউ বিপদে পড়তো সে তাকে সোনার মোহর দিয়ে সাহায্য করতো লা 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 আরে কি হলো আমার গলার সোনার মালাটি কোথায় গেল এখন আমি কোথায় খুঁজি মা কত কষ্ট করে বানিয়ে দিয়েছিলো এখন আমি মাকে কি বলবো কি হয়েছে ছোট্ট এভাবে কান্না করছো কেন আমাকে বলো আমি তোমাকে সাহায্য করব শোনো তাহলে আমাকে মা কত কষ্ট করে একটি সোনার মালা বানিয়ে দিয়েছিল আমি সেটা আর খুঁজে পাচ্ছি না বাসায় গেলে মা আমাকে খুব বলবে আমি এখন কি করি লক্ষ্মী এভাবে আর কি দনা এই নাও সোনার মোহর এগুলো বিক্রি করে নতুন করে আবার বানিয়ে নিও কেমন কেকি তুমি সোনার মোহর কোতায় পেলে আর আমাকে সাহায্য করছ কেন আমি যাদর গুরু আমার কাজ বনের সব পশুদের সাহায্য করা তুমি খুব ভালো গু যাদর গুরু আচ্ছা আমি এখন যাই তুমি ভালো থেকো পাশে দাঁড়িয়ে ছিল বাঘ মামার মেয়ে মিলি সে সব কিছু দূর থেকে দেখে তার মায়ের কাছে এসে বলল মা মা ও মা শোনো আজ কি হয়েছে আমি রাস্তা দিয়ে আসার সময় দেখলাম একটি ঘোড়ো টয়াকে অনেকগুলি সোনার মোহর দিল এত মোহর মা আমি কোনোদিন দেখিনি

আমার মেয়ে খুব অসুস্থ তাকে বাজাতে অনেক টাকা লাগবে এখন আমি এত টাকা কোথায় পাবো চোখের সামনে আমার মেয়ের মৃত্যু দেখার আগে আমার মৃত্যু কেন হল না সৃষ্টিকর্তা একে তুমি এভাবে কান্না করছো কেন কি হয়েছে তোমার হে জাদুর গুরু আমার মেয়ে খুব অসুস্থ তাকে টাকার অভাবে আমি চিকিৎসা করাতে পারছি না আমাকে কি তুমি একটু সাহায্য করতে পারবে আরে এই বাঘিনী কিভাবে জানলো আমি জাদুর গরু আর কিভাবে জানলো আমি সবাইকে সাহায্য করি বুঝেছি নিশ্চয়ই সে লুভে পড়ে এখানে এসেছে আমি তাকে পরীক্ষা করব আচ্ছা শোনো আমি তোমাকে কিছু সোনার মোহর দিচ্ছি এইগুলো বিক্রি করে যে টাকা পাবে তা দিয়ে তোমার মেয়ের চিকিৎসা করো কেমন এই তো বুদ্ধিটা কাজে লেগেছে একবার মোহর গুলো পাই তারপর আবার আসব উগো দেখো কত শিউনার মোহর এনেছি একই গিন্ন তুমি এই মোহর কোথায় পেলে এসব তোমার জানতে হবে নেগো আমি এই মোহর একটি পটলিতে দিচ্ছি বাজারে নিয়ে বিক্রি করে এনো আচ্ছা দাও দাও আমরা অনেক ধনী হয়ে যাব বাঘ মামা মোহর গুলো বিক্রি করে থলে বড়ে টাকা নিয়ে বাড়ি ফিরছিল মাতি সাথে দেখা হয় কাকা আমার কাকা টাকা ছাড়া এই দুনিয়া লাগে বিছরু কাকা ভাগ মামা আমি খুব বিপদে পড়ে তোমার কাছে এসেছি গো আমায় কিছু টাকা ধার দিতে পারবা নারে আমার হাতে কোনো টাকা নেই আমি নিজে খুব কষ্ট করে চলছি রে তুই যদি পারিস আমাকে কিছু টাকা দিয়ে যামিজকি আয় আল্লাহ ইকোনমিক কি করি কিভাবে আমার বউ সদানের মুখে খাবার তুলে দেব হা হা মিজকেটাকে বোকা বানাতে পেরেছি আমি এখন এখান থেকে কেটে পড়ি পাশে দাঁড়িয়ে সেই যাদুদগুরু তাদের সব কথা শুনে এসে মিজকেকে বলল মিচকি এইভাবে কান্না করিও না আমি তোমার সব কথা শুনেছি আর ওই বাক্যে একটা শিক্ষা দিতে হবে সে তোমাকে মিথ্যে বলেছে তার কাছে টাকা ছিল তারপরেও তোমাকে দেয়নি তুমি চিন্তা করো না এই নাও সোনার মোহর এগুলো দিয়ে তুমি বাজারে বিক্রি করো এগুলো বিক্রি করে যে টাকা পাবে সেই টাকা দিয়ে তোমার বউ সন্তানের খাবারের ব্যবস্থা করো যাও জাদুর গুরু তোমার ঋণ আমি কখনো শোধ করতে পারবো না গো তুমি অনেক ভালো থেকো আমি এখন যাই পরের দিন বাঘ আর বাঘিনী তারা আবার কিভাবে মোহর আদায় করবে সেই চিন্তা করছিল কি গো আমার তো আরো মোহর লাগবে তুমি একটা বুদ্ধি দাও কিভাবে আমরা আরো মোহর আদায় করতে পারি দিনে এবার আমিও যাব ওই গরুর কাছে আর তোমাকে যা শিখিয়ে দেব সেইভাবেই কান্না করে অভিনয় করবে কেমন তারপর তাদের মেয়ে মিলিকে একটি জায়গায় রেখে উপরে কাপড় দিয়ে ঢেকে তারা কান্না শুরু করলো হয় হয় রে আমার মেয়ে আর দাঁড়াতে পারছে না হয় সৃষ্টিকর্তা আমরা এখন কি করব জাদুর গরু তুমি কোথায় আমাদেরকে অনেক মোহর দাও সেই মোহর দিয়ে আমাদের মেয়েকে আমরা চিকিৎসা করাবো আরও কাদু ওই জাদুকরু নিশ্চয় আসবে হায় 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 আমার মেকে বাঁচাও একি সেই দিন তো অনেক মোহর দিলাম সেগুলো দিয়ে চিকিৎসা হয়নি না না জাদুকরু তুমি আমাদের কি আরো মোহর দাও সেই মহর দিয়ে চিকিৎসা করাবো ওরে সর্বনাশ তোদের দেখি অনেক লোক আগে মোহরতে সেই লোভে এখন তোরা তোদের মেয়েকে এভাবে পাথরের মতো করে রেখেছিস দাঁড়া তোদের মেয়েকে আমি পাথর করে দিলাম আর তোদের মেয়ে এখন থেকে দাঁড়াতে পারবে না আর তোদের আমি একটা করে পা ও একটা করে হাত কেটে নিলাম তোরা আর কাজ করে খেতে পারবি না তোরা না খেয়ে মারা যাবি।